ফাঁসিদাওয়ার মহিপাল উড়ালপুলে ভয়াবহ সড়ক দুর্ঘটনা। দুটি ট্রাকের মুখোমুখি সংঘর্ষের জেরে আহত চার ব্যক্তি। সংস্কারের কারণে একটি লেন বন্ধ থাকায় এই দুর্ঘটনা বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। জানা গেছে, শুক্রবার ভোররাতে অন্ধ্রপ্রদেশ থেকে মাছ বহনকারী একটি লরির সঙ্গে উল্টো দিক থেকে আসা আলু বোঝাই লরির মুখোমুখি সংঘর্ষ হয়। ঘন কুয়াশার কারণে দৃশ্যমানতা কম থাকায় সংঘর্ষের তীব্রতা বেড়েছে বলে মনে করছেন স্থানীয় বাসিন্দারা। সে সময় দুর্ঘটনাগ্রস্ত একটি ট্রাকের চালক আহত অবস্থায় দীর্ঘ সময় কেবিনে আটকে থাকে। পরে স্থানীয়রা চেষ্টা করে গুরুতর আহত ওই চালককে কেবিন থেকে বের করে চিকিৎসার জন্য জাতীয় মহাসড়কের অ্যাম্বুলেন্সে করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। বেশ কিছুদিন ধরেই উড়ালপুলের সংস্কারের কাজ চলছে, যার কারণে একটি লেন বন্ধ রেখে রাখা হয়েছে। অন্য লেন দিয়ে যানবাহন যাতায়াত করছিল, যার ফলে এই দুর্ঘটনা। এদিন ভোরে দুর্ঘটনার পর বেশ কিছুক্ষণ যানবাহন চলাচল ব্যাহত হয়ে পড়েছিল। পরে ফাঁসিদেওয়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে হাইড্রোলিক ক্রেনের সাহায্যে ট্রাক দুটিকে সড়ক থেকে সরিয়ে থানায় নিয়ে যাওয়ার পর যাতায়াত স্বাভাবিক হয়। ঘটনার তদন্ত শুরু করেছে ফাঁসিদেওয়া থানার police. Bureau report, Khoribari Times.